Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি ছিলেন ভারতীয়দের মধ্যে অতি গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ। এছাড়াও ভারতের স্বাধীনতা আন্দোলনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন আধুনিক ভারতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি হলেন মহাত্মা গান্ধী। আজকে আমরা মহাত্মা গান্ধীকে নিয়ে আলোচনা করব। চলো দেখে নেই। মহাত্মা গান্ধী অন্যতম প্রধান ভারতীয় রাজনীতিবিদ এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অগ্রগামী ব্যক্তি ছিলেন। এই মহাত্মা গান্ধীর পুরো নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী। তাহলে মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন এই মহাত্মা গান্ধীর পুরো নাম। তিনি 1869 খ্রিস্টাব্দে 2রা আগস্ট গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন। এখান থেকে তোমাদের কোয়েশ্চেন আসে যে কত সালে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন? 2রা অক্টোবর 1869 সালে গুজরাটের পোরবন্দরে। এছাড়াও এই গান্ধীজির জন্মদিনটিকে স্মরণ রাখার জন্য 2রা অক্টোবর এই দিনটিতে আমরা গান্ধী জয়ন্তী পালন করি। তাছাড়াও গান্ধীজির পিতার নাম ছিল করমচাঁদ এবং গান্ধীজির মাতা ছিলেন পুতুলিবাই। তাহলে গান্ধীজির পিতার নাম থেকেই কিন্তু আমরা করমচাঁদ গান্ধী পেয়েছিলাম। এছাড়াও তিনি 1891 খ্রিস্টাব্দে ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে আসেন। তাহলে গান্ধীজি কত সালে ব্যারিস্টারি পাশ করেছিলেন? 1891 সালে। এছাড়াও মহাত্মা গান্ধী 1892 খ্রিস্টাব্দে তার প্রথম আইন জীবন শুরু করেছিলেন দক্ষিণ আফ্রিকায়। তাহলে 1892 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় যাত্রা শুরু করেন। চলো এরপর আমরা দেখে নেব দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির জীবনযাপন কেমন ছিল। গান্ধীজি দক্ষিণ আফ্রিকাতে পৌঁছাতেই তিনি দেখলেন ভারতীয় এবং কৃষ্ণাঙ্গদের মধ্যে প্রচলিত বৈষম্যের শিকার হয়েছিলেন অনেক ভারতীয়, কিন্তু সেই শিকারে তিনিও বাদ ছিলেন না। তাহলে সেখানে প্রচলিত বৈষম্যের শিকার ছিলেন গান্ধীজি নিজে। এছাড়াও দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের ছিল না কোনো ভোটাধিকার এবং তারা বিশেষ ধরনের ট্যাক্স দিতে বাধ্য হতেন। তাহলে দক্ষিণ আফ্রিকায় থাকার জন্য ভারতীয়দের নানা ধরনের ট্যাক্স দিতে হতো এবং তাদের কোনো ভোটাধিকারও ছিল না।
এবং শ্বেতাঙ্গ সরকার এই ভারতীয়দের অর্ধ বর্বর এশীয় বলে অভিহিত করে নানা রকম অত্যাচার শুরু করেছিলেন। সেই জন্যই গান্ধীজি 1894 খ্রিস্টাব্দে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে কত খ্রিস্টাব্দে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? 1894 খ্রিস্টাব্দে। এই সংগঠনের মাধ্যমে গান্ধীজি ভারতীয়দের একসাথে করেন এবং সম্পূর্ণ অহিংস পথে এই আন্দোলনের সূচনা করেন। তাহলে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কিসের জন্য এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন? যাতে দক্ষিণ আফ্রিকায় ভারতীয়রা কোনো রকম অসম্মান বা অমর্যাদা না হয়, সেই জন্যই গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। এবং 1914 সালে দক্ষিণ আফ্রিকার সরকার ইন্ডিয়ান রিলিফ আইন পাশ করান, যেখানে গান্ধীজি তার অহিংস আন্দোলন শেষ করেন। তাহলে এই আন্দোলনের মধ্য দিয়েই ভারতীয়রা দক্ষিণ আফ্রিকায় স্বাধীনভাবে তাদের জীবনযাপন শুরু করেছিলেন এবং এখানেই দক্ষিণ আফ্রিকার সরকার ইন্ডিয়ান রিলিফ আইন পাশ করিয়েছিলেন 1914 খ্রিস্টাব্দে, যেখানে গান্ধীজি তার অহিংস আন্দোলন প্রথম সূচনা করেছিলেন এবং সেটাতে জয়ী হয়েছিলেন। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছ কিসের জন্য গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন এবং দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির জীবনযাপন কেমন হয়েছিল। এছাড়াও গান্ধীজির এই অহিংস আন্দোলনের নাম ছিল সত্যাগ্রহ আন্দোলন। তাহলে গান্ধীজি কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি প্রথম অহিংস আন্দোলন সত্যাগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি এই আন্দোলনের পরের বছরই অর্থাৎ 1915 খ্রিস্টাব্দের 9ই জানুয়ারি ভারতে ফিরে আসেন। তাহলে গান্ধীজি কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? 9ই জানুয়ারি 1915 খ্রিস্টাব্দে। এবং এই তারিখেই আমরা ভারতীয়রা প্রবাসী ভারতীয় দিবস পালন করি। তাহলে কত তারিখে প্রবাসী ভারতীয় দিবস পালিত হয়? 9ই জানুয়ারি, যেই দিনে গান্ধীজি আমাদের ভারতে ফিরে এসেছিলেন। 1915 খ্রিস্টাব্দে গান্ধীজি ভারতে আসার পর তিনি ভারতের রাজনীতিতে যোগদান দিতে চেয়েছিলেন, কিন্তু তার রাজনৈতিক গুরু গোপাল কৃষ্ণ গোখলে তাকে বলেন, তুমি রাজনীতিতে যোগ দেওয়ার আগে প্রথমে ভারতের আশেপাশে অঞ্চলগুলিতে কি সমস্যা হচ্ছে সেটা আগে দেখো। সেই জন্যই তিনি অর্থাৎ গান্ধীজি প্রথম ভারতীয়দের সমস্যাগুলি জানার চেষ্টা করেছিলেন। এখানে তাহলে গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু এবং আধ্যাত্মিক গুরু ছিলেন টলস্টয়। মানে গান্ধীজি টলস্টয়কে কপি করতেন, মানে কপি করতেন বলতে তাকে একটা আদর্শ বলে মনে করতেন। তার কিছু কিছু কাজ গান্ধীজির ভালো লাগতো, সেই জন্যই গান্ধীজি টলস্টয়কে তার আধ্যাত্মিক গুরু হিসেবে নির্বাচন করেছিলেন। কিন্তু গান্ধীজি যার কাছ থেকে শিষ্যত্ব লাভ করেছিলেন তিনি হলেন শ্রীমদ রাজচন্দ্র। তোমাদের দিকে বলবো, এখানটা একটু তোমরা পরিষ্কারভাবে বুঝে নাও। যদি তোমাদের কোয়েশ্চেনে আধ্যাত্মিক গুরু আসে, মানে গান্ধীজির আধ্যাত্মিক গুরুকে এরকম যদি কোয়েশ্চেন আসে এবং সেখানে যদি টলস্টয় এবং শ্রীমদ রাজচন্দ্র দুজনেই থাকে, সেখানে কিন্তু সঠিক আনসার হবে শ্রীমদ রাজচন্দ্র। আর যদি এদের দুজনের মধ্যে একজন অপশানে থাকে, সেখানে কিন্তু সেই অপশানটাই ঠিক হবে। অর্থাৎ যদি শ্রীমদ রাজচন্দ্র থাকে তাহলে শ্রীমদ রাজচন্দ্র হবে এবং যদি টলস্টয় থাকে তাহলে কিন্তু টলস্টয় হবে, আর যদি দুজনেই থাকে তাহলে কিন্তু শ্রীমদ রাজচন্দ্র হবে। এছাড়াও 1915 খ্রিস্টাব্দে মুম্বাইয়ে গোপাল কৃষ্ণ গোখলে মারা যান। তাহলে গান্ধীজির রাজনৈতিক গুরু গোপাল কৃষ্ণ গোখলে 1915 খ্রিস্টাব্দে 19শে ফেব্রুয়ারি মুম্বাইয়ে মারা যান। তোমাদেরকে এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, গান্ধীজি যখন ভারতে ফেরেন তখন কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। তাহলে গান্ধীজি 1915 খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন এবং প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 খ্রিস্টাব্দে। সেই সময়ই গান্ধীজি ভারতে এসেছিলেন। সেই যুদ্ধে গান্ধীজি ইংরেজদের সাহায্য করেছিলেন, সেই জন্য তিনি কাইজার ই হিন্দ নামে একটা স্বর্ণপদক উপহার পেয়েছিলেন। তাহলে কাইজার ই হিন্দ স্বর্ণপদক কে লাভ করেছিলেন? সেটা হবে গান্ধীজি। কিসের জন্য? 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজদের সাহায্য করার জন্য তিনি এই স্বর্ণপদকটি পেয়েছিলেন। এছাড়াও 1915 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীকে রবীন্দ্রনাথ ঠাকুর এই মহাত্মা উপাধিটি দিয়েছিলেন। তাহলে মহাত্মা উপাধিটি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1915 খ্রিস্টাব্দে গান্ধীজিকে দিয়েছিলেন। এবং অন্যদিকে গান্ধীজি নানা অঞ্চল ঘুরে ঘুরে বিহারের চম্পারণে প্রথম আন্দোলন শুরু করেছিলেন। তাহলে ভারতে এসে গান্ধীজি বিহারের চম্পারণে প্রথম তার অহিংস আন্দোলন শুরু করেছিলেন, কারণ বিহারের চম্পারণে নীলকর সাহেবরা স্থানীয় কৃষকদের নীল চাষ করতে বাধ্য করতেন এবং অত্যাচার করতেন, যার ফলে তারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। তাহলে 1917 খ্রিস্টাব্দে বিহারের চম্পারণে এই আন্দোলন শুরু হয়েছিল, যেটা চম্পারণ আন্দোলন নামে পরিচিত। সেটা ছিল গান্ধীজির ভারতে প্রথম সত্যাগ্রহ। এছাড়াও 1918 খ্রিস্টাব্দে গুজরাটের আহমেদাবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেছিলেন। কিসের জন্য? সুতোর কলের শ্রমিকদের বেতন বৃদ্ধির জন্য গান্ধীজি গুজরাটের আহমেদাবাদে সত্যাগ্রহ শুরু করেছিলেন।
এছাড়াও মহাত্মা গান্ধী আরও একটি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন। 1918 খ্রিস্টাব্দে গুজরাটের খেদা জেলায় এই সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল। কিসের জন্য গুজরাটের খেদা অঞ্চলে এই সত্যাগ্রহ শুরু হয়েছিল? সরকারের রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে স্থানীয় কৃষকরা এই আন্দোলন শুরু করেছিলেন, যেখানে যোগ দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তাহলে গান্ধীজি তিনটি আঞ্চলিক আন্দোলন শুরু করেছিলেন, যেটা হলো বিহারের চম্পারণে চম্পারণ আন্দোলন, গুজরাটের আহমেদাবাদে আহমেদ সত্যাগ্রহ এবং গুজরাটের খেদা জেলায় খেদা সত্যাগ্রহ। 1917 থেকে 1918 খ্রিস্টাব্দের মধ্যে তিনি তিনটি আঞ্চলিক সংগ্রামের মধ্য দিয়ে ভারতে খ্যাতি অর্জন করেছিলেন। এই তিনটি আঞ্চলিক আন্দোলন করার পর গান্ধীজি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, রাওলাট আইন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন এবং খিলাফতদের হেনস্থা করার জন্য ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। কত সালে? 1919 সালে এই সব ঘটনাগুলি ঘটেছিল। সেই জন্যই গান্ধীজি এই অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। গান্ধীজি 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করেন। তাহলে কত সালে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল? 1920 সালে। এই আন্দোলনের প্রতীক ছিল চরকা, অর্থাৎ গান্ধীজির অসহযোগ আন্দোলনের প্রতীক ছিল চরকা, অর্থাৎ তোমরা যেটা ছবিতে দেখতে পাচ্ছ এই জিনিসটাই ছিল অসহযোগ আন্দোলনের প্রতীক। এছাড়াও 12ই ফেব্রুয়ারি 1922 সালে গান্ধীজির চৌরি চৌরার ঘটনার জন্য অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন। তাহলে কোন ঘটনার জন্য অসহযোগ আন্দোলন বন্ধ হয়েছিল? উত্তরপ্রদেশের চৌরি চৌরার ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন 1922 সালে 12ই ফেব্রুয়ারি। এবং এই সব ঘটনার পরেই 1922 সালে 10ই মার্চ গান্ধীজিকে গ্রেপ্তার করে ব্রিটিশ পুলিশ। কিসের জন্য, মানে কি অভিযোগের জন্য? রাষ্ট্রদ্রোহিতার জন্য গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়েছিল। গান্ধীজির 6 বছরের কারাদণ্ড হয়েছিল, কিন্তু তিনি 2 বছর পরই মুক্তি পেয়েছিলেন। তাহলে কত সালে গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়েছিল? 1922 সালের 10ই মার্চ আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে তোমাদের এখান থেকে কি কোয়েশ্চেন আসতে পারে? কত সালে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল? 1920 সালে, এবং এই অসহযোগ আন্দোলনের প্রতীক ছিল চরকা। এছাড়াও গান্ধীজি কোন ঘটনার জন্য অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন এবং কত সালে? সেটা হবে 1922 সালে 12ই ফেব্রুয়ারি গান্ধীজি উত্তরপ্রদেশের চৌরি চৌরার ঘটনার জন্য অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন। এরপর গান্ধীজি জেল থেকে বেরিয়েই 1924 সালে জাতীয় কংগ্রেসের হয়ে বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন। তাহলে গান্ধীজি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে 1924 সালে তিনি সভাপতিত্ব করেন। এছাড়াও 1930 সালে 12ই মার্চ গান্ধীজি ডান্ডি অভিযান বা লবণ সত্যাগ্রহ করেন। এই লবণ সত্যাগ্রহের অপর নাম ডান্ডি অভিযান বা আইন অমান্য আন্দোলন। এই আইন অমান্য আন্দোলন 1934 সালের এপ্রিল মাসে গান্ধীজি বন্ধ করেছিলেন। এছাড়াও 1931 সালে 5ই মার্চ গান্ধীজি গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষর করেন। তাহলে গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষর হয়েছিল? 1931 খ্রিস্টাব্দে 5ই মার্চ। এছাড়াও 24শে সেপ্টেম্বর 1932 খ্রিস্টাব্দে গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে পুনার চুক্তি স্বাক্ষর হয়। তাহলে গান্ধীজি দুটো চুক্তি স্বাক্ষর করেছিলেন, একটা হলো গান্ধী আরউইন চুক্তি এবং অন্যটি হলো পুনার চুক্তি, যেটি আম্বেদকরের সাথে গান্ধীজি করেছিলেন। এছাড়াও গান্ধীজি 1939 খ্রিস্টাব্দে ত্রিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে পট্টভি সীতারামাইয়াকে প্রার্থী করেছিলেন। তাহলে সীতারামাইয়া এবং সুভাষচন্দ্র বসু ত্রিপুরা অধিবেশনে প্রার্থী হয়েছিলেন, যেখানে সুভাষচন্দ্র বসু বিজয়ী হয়েছিলেন। কত খ্রিস্টাব্দে? 1939 খ্রিস্টাব্দে ত্রিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেন। এবং 1942 সালে 8ই আগস্ট গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন করেন, যেটা আগস্ট আন্দোলন নামেও পরিচিত। তাহলে ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কি? আগস্ট আন্দোলন, যেটা 8ই আগস্ট হয়েছিল বলে এর নাম হয়েছিল আগস্ট আন্দোলন। এবং 1942 সালের 8ই আগস্ট এই ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি। সেই আন্দোলনেই তিনি বলেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ do or die, করব অথবা মরব। এছাড়াও তোমাদের একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে যে 1930 সালের টাইমস ম্যাগাজিনে গান্ধীজিকে পার্সন অফ the year বলে উল্লেখ করা হয়েছে। তাহলে কোন পত্রিকাতে গান্ধীজিকে পার্সন অফ the year বলে উল্লেখ করা হয়েছে? টাইমস ম্যাগাজিন 1930 খ্রিস্টাব্দের। এছাড়াও গান্ধীজি লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন। কত খ্রিস্টাব্দে হয়েছিল দ্বিতীয় গোলটেবিল? 1931 খ্রিস্টাব্দে লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় গোলটেবিল, যেখানে গান্ধীজি যোগদান দিয়েছিলেন। এবং এছাড়াও সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে রাষ্ট্রপিতা বলে সম্বোধন করেন। তাহলে রাষ্ট্রপিতা বলে গান্ধীজিকে কে সম্বোধন করেছিলেন? সুভাষচন্দ্র বসু। গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও নেলসন ম্যান্ডেলাকে দক্ষিণ ভারতের গান্ধী বলে উল্লেখ করা হয়েছে। তাহলে দক্ষিণ ভারতের গান্ধীজি কাকে বলা হয়? নেলসন ম্যান্ডেলাকে। কিসের জন্য? বর্ণ বৈষম্য আন্দোলনের জন্য তিনি দক্ষিণ আফ্রিকার গান্ধী নামে উল্লিখিত।
এছাড়াও মার্টিন লুথার কিংকে আমেরিকার গান্ধী বলা হয়। তাহলে আমেরিকার গান্ধী কাকে বলা হয়? মার্টিন লুথারকে। এছাড়াও ক্রিপস প্রস্তাবকে গান্ধীজি ফেল পড়া ব্যাংকের চেক বলে উল্লেখ করেছেন। তাহলে কোন প্রস্তাবকে গান্ধীজি ফেল পড়া চেক উল্লেখ করেছেন? ক্রিপস প্রস্তাবকে। এখান থেকে আর একটাও কোয়েশ্চেন আসে যে ফেল পড়া চেক কে বলেছিলেন, মানে ক্রিপস প্রস্তাবকে ফেল পড়া চেক কে বলেছিলেন, সেটা হবে গান্ধীজি। এছাড়াও 1932 সালে গান্ধীজি হরিজন সেবা সংঘ প্রতিষ্ঠা করেন। কত সালে হরিজন সেবা সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? 1932 খ্রিস্টাব্দে। গান্ধীজি থেকে কিন্তু এক্সামে অনেক কোয়েশ্চেন আসে, তাই গান্ধীজির সম্পর্কে একটা এমসিকিউর ভিডিও আমি অলরেডি করে রেখেছি, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। এছাড়াও গান্ধীজি হরিজন নামক একটা সাপ্তাহিক পত্রিকা চালু করেছিলেন, যার সম্পাদক ছিলেন তিনি নিজেই। তাহলে গান্ধীজি হরিজন নামক সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন, যেটা তিনি নিজেই চালু করেছিলেন। এছাড়াও মহাত্মা গান্ধী তার আত্মজীবনী লিখেছিলেন, যেটা হলো সত্যকে প্রয়োগ বা the story of my experiment with truth. এই আত্মজীবনীটি গান্ধীজি রচনা করে গিয়েছিলেন। এছাড়াও 1948 সালে গান্ধীজিকে নাথুরাম গডসে হত্যা করেছিলেন। তাহলে কত সালে গান্ধীজি মারা গিয়েছিলেন? 30শে জানুয়ারি 1948 খ্রিস্টাব্দে নাথুরাম গডসে গান্ধীজিকে হত্যা করেছিলেন। কোথায়? দিল্লির বিড়লা হাউসে গান্ধীজি মৃত্যুবরণ করে। তাহলে দিল্লির বিড়লা হাউসে গান্ধীজি মারা গিয়েছিলেন 1948 খ্রিস্টাব্দে এবং গান্ধীজির সমাধি দিল্লির রাজঘাটে অবস্থিত। তাহলে 1948 খ্রিস্টাব্দে 30শে জানুয়ারি নাথুরাম গডসে গান্ধীজিকে হত্যা করেন দিল্লির বিড়লা হাউসে। এখন গান্ধীজির সমাধি অবস্থিত দিল্লির রাজঘাটে। চলো এবার আমরা গান্ধীজি থেকে কিছু এমসিকিউ দেখে নেই। কোয়েশ্চেন নাম্বার 1, লন্ডনে অনুষ্ঠিত কোন গোলটেবিল বৈঠকে গান্ধীজি কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন? Option A 1930, option B 1931, option C 1932, option D 1933। সঠিক আনসার অপশন বি 1931। 1931 খ্রিস্টাব্দে লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠক, যেখানে গান্ধীজি কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেন। এই কোয়েশ্চেনটা WBCS এর 1999 খ্রিস্টাব্দে এসেছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। চৌরি চৌরার ঘটনার জন্য গান্ধীজি কোন আন্দোলন প্রত্যাহার করেন? অপশন এ ভারত ছাড়ো আন্দোলন, অপশন বি আইন অমান্য আন্দোলন, অপশন সি অসহযোগ আন্দোলন, অপশন ডি খিলাফত আন্দোলন। সঠিক আনসার অপশন সি অসহযোগ আন্দোলন। চৌরি চৌরার ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। তাহলে কত সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? 1922 সালে 12ই ফেব্রুয়ারি গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। লবণ আইন শুরু হয়েছিল কোথা থেকে? অপশান এ আমেদাবাদ থেকে, অপশান বি বরোদা থেকে, অপশান সি রাজকোট থেকে, অপশান ডি ভাবনগর থেকে। সঠিক আনসার অপশান এ আমেদাবাদ থেকে। আমেদাবাদ থেকে গান্ধীজি তার লবণ আইন শুরু করেছিলেন। এই কোয়েশ্চেনটা WBCS এর 2003-এর কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A B R Ambedkar, option B Raj Narayan, option C Jayaprakash Narayan, option D Gandhiji. এই কোয়েশ্চেনটা WBCS 2007-এর কোয়েশ্চেন। তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশান ডি গান্ধীজি। ভারত হরিজন সংঘ গান্ধীজি প্রতিষ্ঠা করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? অপশান এ নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য, অপশান বি হরিজনদের অধিকার সুরক্ষার জন্য, অপশান সি আইন অমান্য আন্দোলনের জন্য, অপশান ডি হিন্দু সমাজের ঐক্যের জন্য। সঠিক আনসার অপশান এ নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য গান্ধীজি বিহারের চম্পারণ আন্দোলন শুরু করেছিলেন। এই কোয়েশ্চেনটাও WBCS 2007-এর কোয়েশ্চেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গান্ধীজির আইন অমান্য আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Hardinge, option B Lord Minto, option C Lord Linlithgow, option D Lord Irwin. সঠিক answer option A Lord Hardinge. Lord Hardinge আইন অমান্য আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত ছিলেন। এই কোয়েশ্চেনটাও WBCS এক্সামের 2021-এর কোয়েশ্চেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কি ছিল? অপশান এ তার চশমা, অপশান বি তার লাঠি, অপশান সি তার চরকা, অপশান ডি তার টুপি। সঠিক আনসার হবে অপশান সি তার চরকা। এই কোয়েশ্চেনটাও WBCS এর 2021-এর কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, দক্ষিণ আফ্রিকার গান্ধী কাকে বলা হয়? Option A Martin Luther, option B M K Gandhi, option C Nelson Mandela, option D Karl Marx. সঠিক answer option C Nelson Mandela. Nelson ম্যান্ডেলাকে দক্ষিণ আফ্রিকার গান্ধী বলা হয়। এই কোয়েশ্চেনটাও 2021 সালে এসেছিল WBCS এ। পরবর্তী কোয়েশ্চেন, জাতীয় কংগ্রেসের হয়ে গান্ধীজি কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? অপশান এ ত্রিপুরা অধিবেশন, অপশান বি বেলগাঁও অধিবেশন, অপশান সি লাহোর অধিবেশন, অপশান ডি কোনোটাই নয়। সঠিক আনসার অপশান বি বেলগাঁও অধিবেশন। গান্ধীজি জাতীয় কংগ্রেসের হয়ে বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এই কোয়েশ্চেনটা WBCS এর 2019 সালের কোয়েশ্চেন। চলো আজকের ভিডিও শেষ কোয়েশ্চেনটা দেখে নেব।
কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি করেঙ্গে ইয়া মরেঙ্গে এই ডাকটি দিয়েছিলেন? অপশন এ ভারত ছাড়ো আন্দোলন, অপশন বি খিলাফত আন্দোলন, অপশন সি অসহযোগ আন্দোলন, অপশন ডি লবণ আন্দোলন। সঠিক আনসার অপশন এ ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি করেঙ্গে ইয়া মরেঙ্গে এই স্লোগানটি দিয়েছিলেন। এই কোয়েশ্চেনটাও WBCS এক্সামের 2017-র কোয়েশ্চেন। তোমাদেরকে এর আগেও বললাম যে গান্ধীজি সম্পর্কে আমি একটা ভিডিও অলরেডি করেছি, যেখানে শুধুমাত্র MCQ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।